পুরো এই সেপ্টেম্বর মাস জুড়ে কোন কোন সরকারি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং তোমরা ছাত্রছাত্রীরা যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা এই মাসে কোন কোন ফর্ম ফিল আপ করে পরীক্ষায় বসতে পারবে সে বিষয় নিয়ে ডিটেলসে কথা বলবো। দেখো, তুমি যদি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন পাস করে থাকো, তাহলে আমি যে বিজ্ঞপ্তিগুলোর কথা বলবো যে সেপ্টেম্বর মাস জুড়ে তুমি ফর্ম ফিল আপের সুযোগ পাচ্ছ, সেখানে তুমি ফর্ম ফিল আপ করতে পারছো। এবং তুমি যদি বাংলা ভাষা জেনে থাকো, এখানে এমন অনেক চাকরি দেখবো যেখানে তুমি তোমার বাংলা ভাষা মাতৃভাষায় পরীক্ষা দেওয়ার কিন্তু সুযোগ পাচ্ছ। সুতরাং আমরা কি করব, প্রত্যেকে সমস্ত বিজ্ঞপ্তিগুলো দেখব এবং যেটা তোমার পছন্দ সেই অনুযায়ী তুমি কিন্তু অ্যাপ্লাই বা আবেদন করে দিতে পারো। তো চলো তাহলে শুরু করা যাক। তার আগে আমি atasi mam তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি your স্টাডিতে। চলে আসবো প্রথম বিজ্ঞপ্তি। দেখো, আমি টপ ফাইভ গভর্নমেন্ট জব বা ভ্যাকান্সি নিয়ে আলোচনা করব, যেটা পুরো সেপ্টেম্বর মাস জুড়ে চলবে, তোমরা আবেদন করতে পারবে। প্রথমে যে যার কাছে আসবো সেটা আমাদের প্রত্যেকের সবার খুব পছন্দের, সেটা হচ্ছে আরআরবি এনটিপিসি। অনেক ছাত্রছাত্রী আছো যারা আরআরবি এনটিপিসি সম্বন্ধে জানো না, তাদেরকে একটু আমি জানিয়ে দিই। আরআরবি মানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে? রেলের তরফ থেকে এনটিপিসির বিজ্ঞপ্তি। এনটিপিসি মানে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, ঠিক আছে? এই এনটিপিসির মারফত তোমাকে বিভিন্ন যেগুলো টেকনিক্যাল কাজ না, নন টেকনিক্যাল কাজ, সেখানে তোমার চাকরি করার একটা সুযোগ থাকে। আমরা অনেকেই জানি রেল মানে আমাকে আইটিআই করতে হবে, রেল মানে আমাকে ইঞ্জিনিয়ারিং করতে হবে, এই এই করতে হবে, ওই ওই করতে হবে। তবে এই যে এনটিপিসির পদটা, এখানে সে সমস্ত কিছুই যায় না। তুমি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ অথবা গ্র্যাজুয়েশন পাশ করে থাকলেই কিন্তু আবেদন করতে পারবে। একটু যদি আমরা দেখি এই এনটিপিসির আবেদন কবে থেকে শুরু হচ্ছে, তাহলে প্রত্যেকেই দেখো অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। এটা রেলের আসার নোটিশ। এই এনটিপিসি সম্বন্ধে রেল বর্তমানে পাঁচটা নোটিফিকেশন দিয়েছে, এটা লাস্ট নোটিফিকেশন ছিল, মানে এখন আপাতত লাস্ট নোটিফিকেশন। আমরা ফর্ম ফিল আপ যখন হবে চোদ্দ তারিখে, তার আগেও আর একটা নোটিফিকেশন দেখতে পাবো। আচ্ছা, লাস্ট ডেট ফর্ম ফিল আপের রেলের তরফ থেকে জানানো হয়েছে তেরোই নভেম্বর, ঠিক আছে, সরি তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ। তাহলে আবেদন শুরু হচ্ছে আমরা দেখব সেপ্টেম্বরের চোদ্দ তারিখ থেকে এবং আবেদন শেষ হচ্ছে আমরা গিয়ে দেখব তেরো তারিখে অক্টোবরে। সুতরাং আমাদের কাছে প্রায় এক মাসের সুযোগ রয়েছে। তো এই চাকরি নিয়ে, এই এনটিপিসির বিজ্ঞপ্তি নিয়ে ডিটেলসে পড়িয়েছি, বা ডিটেলসে পড়ানো বলাটা ভুল, ডিটেলসে আলোচনা করেছি। এবার অনেকেই আছো যারা এজ ক্রাইটেরিয়া জানতে চাও। দেখো এখানে উচ্চ মাধ্যমিক পাশের কিছু আমরা দেখব ভ্যাকান্সি থাকে, সেখানে তোমাদের এজ চাই হচ্ছে বা চেয়েছে আঠেরো থেকে ছত্রিশ। তোমার যদি বয়স এর মধ্যে থেকে থাকে এবং তুমি যদি জেনারেল কাস্টের ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে পরীক্ষায় বসতে পারছো। যারা ওবিসি রয়েছে তারা এর সাথে আরো তিন বছর যোগ করে দেবে, মানে ছত্রিশের সাথে তিন যোগ করলে thirty nine, thirty nine age অবধি তোমরা বসতে পারছো। আর তোমরা যদি এসসি অথবা এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমাদের তো মালেমাল, তোমাদের পাঁচ বছরের ছাড় দেবে রেল। মানে তোমরা ছত্রিশের সাথে আরো পাঁচ বছর যোগ করে দেখে নাও যে তোমরা কত বছর অবধি বসতে পারছো। এটা হচ্ছে টুয়েলভ পাস যোগ্যতায় যে পোস্টগুলো রয়েছে তার জন্য বসার এজ ক্রাইটেরিয়া। গ্র্যাজুয়েশন পাশে যারা বসবে তাদের এজ আঠেরো থেকে এখানে তিরিশ দেওয়া হয়েছে। এটা জেনারেলদের জন্য, ওবিসিরা আবারও তিন বছর এবং এসসি এসটিরা আবারও পাঁচ বছরের ছাড় পাবে। এক্ষেত্রে রেলের এনটিপিসির যে বিজ্ঞপ্তিটা আমাদের সামনে উঠে আসছে সেখানে এগারো হাজারের মতো আমরা ভ্যাকান্সি দেখতে পাচ্ছি। তবে সম্ভাবনা রয়েছে যে বেড়ে গিয়ে প্রায় আমরা দেখব এগারো থেকে উনিশ হাজার বা কুড়ি হাজারও ছুঁই ছুঁই হতে পারে। তবে লাস্ট নোটিফিকেশন আসার জন্য আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি। আচ্ছা, এরপরে দেখো টুয়েলভ পাশের যে পোস্ট তাতে ভ্যাকান্সি আমরা পাবো তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা। তার মধ্যে টিকিট কালেক্টরের পোস্ট রয়েছে, কিছু ক্লারিক্যাল পোস্ট রয়েছে যেটা তোমরা অফিসে বসে করতে পারবে। গ্র্যাজুয়েশন পাশের কিছু পোস্ট রয়েছে, তার সংখ্যা হচ্ছে আট হাজার একশো তেরোটা। এই পোস্টের থ্রু আমরা দেখব স্টেশন মাস্টার, আরো অনেক বড় বড় পদে চাকরি কিন্তু পাওয়া যাবে রেলের এক্সাম দিয়ে। সুতরাং আমি এজ বলে দিলাম, আমি তোমাকে জানিয়ে দিলাম যে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় কতগুলো পদ রয়েছে আর গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কতগুলো পদ রয়েছে, এজ সব বলে দিয়েছি। এবার বলি এই চাকরিটা পাওয়ার জন্য দুটো এক্সাম দিতে হয়, এক হচ্ছে সিবিটি ওয়ান আর এক হচ্ছে সিবিটি টু। যারা জানো না সিবিটি ওয়ান কি তাদেরকে একটু বলি। দেখো সিবিটি মানে হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট। এবার সিবিটি ওয়ান এক্সাম তোমার হয়, আর এই রেলের চাকরির জন্য তোমার ইংরেজি লাগে না, তোমাকে ইংরেজি পড়তেই হয় না, তোমাকে পড়তে হয় তিনটে সাবজেক্ট, এক ম্যাথামেটিক্স, দুই রিজনিং, তিন জিকে। সব থেকে বেশি নাম্বার কিসে থাকে? এই জিকেতে থাকে। দেখো সিবিটি ওয়ানেও চল্লিশে জিকে, সিবিটি টু এ যদি চলে যাও দেখো পঞ্চাশে জিকে রয়েছে। সুতরাং এই সাবজেক্টটা তুমি যত ভালো করে করবে তোমার তত চাকরি পাওয়ার প্রবণতা অনেকটা বেরিয়ে যাবে, বেড়ে যাবে।
তার কারণ কি, বেশিরভাগ ছাত্রছাত্রীরা না ম্যাথ এবং রিজনিং করে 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 টোটস্থ করে ফেলে এবং খুব ভালো স্কোর করে বেরিয়ে যেতে পারে। কিন্তু এই জিকের মধ্যে থাকে দশটা সাবজেক্ট, এই দশটা সাবজেক্টকে রপ্ত করা একটু কঠিন হয়ে যায়, তার থেকে সহজ হয় এই দুটো সাবজেক্টকে রপ্ত করা। সুতরাং যারা জিকে কে অবহেলা করো তাদেরকে বলবো এই জিকে সাবজেক্টটা খুব ভালো করে পড়তে হবে, যাতে তুমি এই চল্লিশ আর এই পঞ্চাশে খুব ভালো স্কোর করতে পারো, ঠিক আছে? এবার অনেকে বলবে ম্যাডাম কোথায় পড়বো, কিভাবে পড়বো, কোন বই পড়বো, তাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। আমাদের সেপ্টেম্বরের ছ তারিখ থেকে নতুন আমাদের থ্রি পয়েন্ট ও বা three point zero zero to pro batch launch হচ্ছে, যেখানে কেউ যদি শুধু জিকে পড়তে চাও তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়েছি সেখানে কল করে নিতে পারো তুমি স্পেশাল অফারের জন্য। এছাড়া দেখো শুধু জিকে, যেখানে দশটা সাবজেক্ট থাকে, বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক শিক্ষক এবং যারা রেলের এক্সাম ক্র্যাক করেছে তাদের তত্ত্বাবধানে পড়ার তুমি সুযোগ পাবে, ঠিক আছে? এবং তোমাদের প্রত্যেককে বলবো যারা যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। শুধুমাত্র জিকে কোর্স না, আমি তোমাদের বলবো কম্বো ব্যাচ নিতে, কারণ সেখানে ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং জিকে তিনটেই পেয়ে যাবে। তিনটে সাবজেক্ট একসাথে নিয়ে তোমার এত কম প্রাইসের মধ্যে হয়ে যাচ্ছে। তবে এটা কিন্তু শুধুমাত্র কয়েক ঘন্টা বলতে পারি বা কয়েক দিনের জন্যই হয়তো আমরা দিতে পারবো এই ছাড়টা, তারপর দিতে পারবো না। প্রচুর ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নিয়ে নিয়েছে, ঠিক আছে? এরপরে হয়তো অ্যাডমিশন আমরা দিতে পারবো না, বন্ধ করে দেবো। সুতরাং যারা যারা এখনো অ্যাডমিশন নেওনি চটজলদি কিন্তু অ্যাডমিশন নিয়ে নিতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, ফোন করলে ডিটেলস জানতে পারবে। এছাড়া এই ব্যাচ সম্বন্ধে ডিটেলসে সুজন স্যারের একটা ভিডিও রয়েছে, আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো, যাদের দেখার ইচ্ছা অবশ্যই দেখে নিতে পারো। ছয়ই সেপ্টেম্বর থেকে লাইভ আলোচনা বা লাইভ ক্লাস হবে, একদম বেসিক থেকে ধরে ধরে অ্যাডভান্স অবধি তোমাদেরকে নিয়ে যাওয়া হবে, কারোর কোথাও অসুবিধা হবে না। একেবারে তুমি আমি কথোপকথনের মাধ্যমে যেখানে অসুবিধা সুবিধা সব আলোচনা করা হবে, ঠিক আছে? এবার তার সাথেও আর একটা কথা বলি, কম্বো ব্যাচ নিলে কি হয়, সব চাকরিতে তো পরীক্ষায় তো বসতে পারছোই, তার সাথে সাথে সব চাকরির মক টেস্ট থেকে আরম্ভ করে সব কিছু তুমি পেয়ে যাবে অ্যাপের থ্রু, ঠিক আছে? চলো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনের নাম্বারে ফোন করে কিন্তু বিস্তারিত বিষয়টা জেনে নিতে পারো। আর একটা কথা বলি, অনেকে আছো লাইক করতে ভুলে যাও, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও। আর অনেকে আছে সাবস্ক্রাইব করো না, পরে বলো যে ম্যাডাম ইনফরমেশন পেলাম না, তো ইনফরমেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিতে পারো। চলো ঠিক আছে, বিষয়টা বুঝিয়ে দিলাম। যারা ইন্টারেস্টেড রয়েছো তোমরা কল করে বিষয়টা জেনে নিতে পারো, আমাদের টিম মেম্বারদের থেকে ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি। এই ছিল আমাদের এনটিপিসির বিজ্ঞপ্তি। আচ্ছা, জিকের কথা আমি বললাম। দেখো সিবিটি ওয়ান এক্সাম প্রথম হবে, যে এক্সামটা দিয়ে তোমাকে ছেকে সিবিটি টু এ নিয়ে যাওয়া হবে।
এই সিবিটি এক্সাম নেওয়াটাই হচ্ছে সরকারের কাছে একটা চাপের, কারণ প্রচুর ছাত্রছাত্রীরা অপেক্ষা করে বসে থাকে, প্রচুর তারা অপেক্ষা করে বসে। কি কি কারণে অপেক্ষা করে বসে থাকে যে না আমরা সিবিটি ওয়ান দেব। এবার সিবিটি ওয়ানে তো অনেক ছাত্রছাত্রী কি হচ্ছে, যারা পাশ করতে পারে না তারা তো কেউ সিবিটি টু দেয় না, সুতরাং সিবিটি ওয়ান এক্সামের ক্যান্ডিডেট অনেকটাই বেশি থাকে। তো তোমাদের প্রত্যেককে বলবো মাত্র তিনটে সাবজেক্ট খুব ভালো করে পড়ো। একশো নাম্বারের তোমার এক্সাম হবে, সময় এক ঘন্টা তিরিশ মিনিটের দেবে। এই এক্সামে ভালো স্কোর করলে তুমি সিবিটি টু এ যাবে। সিবিটি টু তুমি যে পোস্টের জন্য নেবে সেই পোস্টের জন্য আলাদা আলাদা করে সবার এক একটা পেপার থাকে। আমরা দেখব ম্যাথামেটিক্সে থাকছে পঁয়ত্রিশ নাম্বার, রিজনিংয়ে থাকছে পঁয়ত্রিশ নাম্বার এবং জিকে থেকে পঞ্চাশ নাম্বার। টোটাল দেড়শোতে পরীক্ষা হবে, সময় ওই এক ঘন্টা তিরিশ মিনিটই দেবে। নেগেটিভ মার্কিং কিন্তু ওয়ান থার্ড রয়েছে, ভুল করলেই কিন্তু ঘাচাত করে নাম্বার কাটা তোমার হয়ে যাবে। সুতরাং এই হচ্ছে তোমার পরীক্ষার প্যাটার্ন। কিছু কিছু পোস্টের জন্য টাইপিং রয়েছে, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, একটু টাইপিং প্র্যাকটিস করলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তো যার জন্য টাইপিং লাগবে একটুখানি শিখে পড়ে নিতে হবে। পরীক্ষার এখনো অনেকদিন সময় আছে, তুমি অনায়াসেই কি করতে পারবে, শিখে নিতে পারবে। তো এই হচ্ছে সিবিটি ওয়ান আর সিবিটি টু এক্সাম দিয়ে তুমি চাকরি নিয়ে বেরিয়ে যেতে পারবে। এরপরে বলি তোমাকে জোন ওয়াইজ আলাদা আলাদা কাট অফ কিন্তু রেল বার করে। এছাড়া এই রেলের এনটিপিসি নিয়ে ইউটিউবে সার্চ করবে, atasi mam বাই এনটিপিসির ভিডিও, প্রচুর ভিডিও পেয়ে যাবে যেখানে জোন নিয়ে আলোচনা করেছি, পোস্ট নিয়ে আলোচনা করেছি, কিভাবে পড়বে সে নিয়ে আলোচনা করেছি, কাট অফ নিয়ে আলোচনা করেছি, তো সব আলোচনা করা আছে কলকাতার ছাত্রছাত্রীদের জন্য, ঠিক আছে? যার যেটা প্রয়োজন ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো। লিখবে ইউটিউবে গিয়ে atasi mam by N T P C video, প্রচুর ভিডিও পেয়ে যাবে, তোমার সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় বিজ্ঞপ্তির কাছে চলে আসি, খুব জনপ্রিয় বিজ্ঞপ্তি যেটা হচ্ছে এসএসসি জিডি দু হাজার পঁচিশ। এর কথা বলতেই হবে, কারণ আগের বছর এসএসসি জিডির ব্যাচ থেকে, ইওর স্টাডির এসএসসি জিডির ব্যাচ থেকে প্রায় ষাট থেকে সত্তর জন ক্যান্ডিডেট পাশ করেছে। তো তোমরা যারা যারা এসএসসি জিডির জন্য পড়াশুনো করতে চাইছো এবং আমাদের যে দেশ যারা রক্ষা করে, এসএসসি জিডির থ্রু আমরা আটটা সেন্ট্রাল ফোর্সে চাকরি পাই, সিআরপিএফ রয়েছে, আইটিবিপি রয়েছে, বিএসএফ রয়েছে, এরকম আরো অনেক রয়েছে। তো তোমরা যদি চাকরি করতে চাও তাহলে মোক্ষম সুযোগ। অনলাইনে আবেদন করা শুরু হচ্ছে ফিফথ সেপ্টেম্বর থেকে এবং লাস্ট ডেট লাস্ট ডেট তোমার আমার মনে হয় লাস্ট ডেট না জানাই উচিত, সবার আগে ফর্ম ফিল আপটা করে দেওয়া উচিত। আগে যে কথা হয়েছিল যে সাতাশে আগস্ট থেকে ফর্মটা বেরোবে, তবে এসএসসি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিল যে সাতাশে সে আগস্ট থেকে নোটিফিকেশন আসবে না, আসবে ফিফথ সেপ্টেম্বর থেকে। ঠিক আছে, তো প্রত্যেককে বলবো ফিফথ সেপ্টেম্বর থেকে বিজ্ঞপ্তি নোটিফিকেশন আসছে, প্রত্যেকে বেশি দেরি করো না, এক থেকে পাঁচ দিনের মধ্যে, মানে পাঁচ থেকে তোমরা পনেরো দিনের মধ্যে কিন্তু প্রত্যেকে যারা যারা আবেদন করার যোগ্য রয়েছে আবেদন করে দিও। মাধ্যমিক পাশ করলেই এই এসএসসি জিডির এক্সামে তুমি কি করছো, খুব সুন্দরভাবেই বসতে পারছো। আমরা ভ্যাকান্সি কত পেয়েছি? প্রায় তেত্রিশ হাজারের কাছাকাছি ভ্যাকান্সি দেখতে পাচ্ছি রয়েছে। তবে প্রতি বছরের ন্যায় আমরা দেখি বিজ্ঞপ্তি পরে বেড়ে যায়, সুতরাং আশা আছে যে পঞ্চাশ হাজারের কাছাকাছি ভ্যাকান্সি থাকবে আমাদের জন্য। এজ এজ হচ্ছে আঠেরো থেকে তেইশ, তবে এটা জেনারেল কাস্টের জন্য। ওবিসিদের আমি আবারও বলছি তিন বছরের এক্সট্রা ছাড়। এছাড়া যারা এসসি এবং এসটি হোল্ডার রয়েছে তাদের কিন্তু পাঁচ বছরের ছাড়ের যে সুবিধা সেটা তারা পাচ্ছ। তোমরা আটটা সেন্ট্রাল ফোর্সের চাকরি পাওয়ার সুযোগ পাচ্ছ। কোনটা তোমার জন্য বেস্ট হবে, পোস্ট কোনটা সব থেকে ভালো, সে নিয়েও ডিটেলসে আমার ভিডিও করা আছে, ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো, Atasi mam by S S C G D video দেখে নেবে। প্রচুর প্রচুর ডিটেলস দিয়ে ভরিয়ে রেখেছি, তোমার যা জিজ্ঞাসা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। এরপরে তোমাকে জানাই পরীক্ষা কবে হবে ম্যাম। দেখো, যেটা এসএসসির কথা সেই কথা অনুযায়ী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে তোমার পরীক্ষা হবে। তবে এসএসসি যেটা বলে হয়েই থাকে, তো তুমি ধরে নাও ডিসেম্বরে না হলেও জানুয়ারিতে তোমার পরীক্ষা হয়ে যাবে। এবার অনেকের আছে এনসিসি সার্টিফিকেট রয়েছে, যাদের এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু অনেকটা বেশি নাম্বার পায়, তারপরে এনসিসি বি সার্টিফিকেট নাম্বার পায়, তারপরে এনসিসি এ সার্টিফিকেট নাম্বার পায়। সুতরাং যাদের যাদের এই সার্টিফিকেটগুলো রয়েছে তারা বেনিফিট পাবে। একজন শিবু বলে ছাত্র সমানে মেসেজ করে কমেন্ট করে লিখছে এলপির এক্সাম ডেট কবে? দেখো, সবে এনটিপিসির বিজ্ঞপ্তি এলো, রেলের কথা অনুযায়ী বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু, বা যেটা আমাদের লিস্ট ছিল বছরের শুরুতেই, ঠিক আছে, সেই লিস্ট অনুযায়ী কাজকর্ম চলছে। রেল কতটা তৎপর সেটা বুঝতে পারছি, তবে এবছরের লাস্টে মানে এই বছরের শেষের দিকে তুমি একটা আশা রাখতে পারো হবে। একটা এক্সাম শুরু হলে পরপর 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 সব শুরু হয়ে যাবে, খালি প্রিপারেশন নিয়ে থাকো, আশা করছি সব হয়ে যাবে, টেনশন করো না, ঠিক নিয়ে নেবে। টুইটার ক্যাম্পেইন থেকে আরম্ভ করে সবকিছুই তো হচ্ছে, হয়তো হয়ে যাবে পুজো টুজোর পরেই, হয়তো নভেম্বর নাগাদ বা ডিসেম্বর নাগাদ হয়তো পরীক্ষা হয়ে যাবে, এই আশা তুমি রাখতে পারো। আচ্ছা, তুমি যদি এসএসসি জিডির এক্সাম ক্র্যাক করতে চাও এবং জেনারেল কাস্টের ছাত্রছাত্রী হও, মিনিমাম থার্টি পার্সেন্ট পেতে হবে। তুমি যদি থার্টি পার্সেন্ট না পাও তোমার খাতাই দেখা হবে না। ওবিসি এবং ইডাব্লিউএস এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে, তাহলেই খাতা দেখবে, নইলে দেখবে না। এসসি এবং এসটির ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট পেতে হবে, তাহলেই তোমার খাতা দেখা হবে। কি কি সাবজেক্ট থাকে একটু যদি দেখি, ওই একই subject, math, G K, reasoning, English অথবা হিন্দি। ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরা বেশিরভাগ সবাই ইংলিশটাই নেয়, কেউ হিন্দিটাকে নেয় না। দেখো ম্যাথ থেকে কুড়ি নাম কুড়িটা প্রশ্ন আসে চল্লিশ নাম্বারের, মানে এক একটা প্রশ্ন দুই করে। জিকে থেকে চল্লিশ নাম্বার, রিজনিং থেকে চল্লিশ নাম্বার, ইংরাজি অথবা হিন্দি যে কোনো একটা নেবে চল্লিশ নাম্বার। টোটাল একশো ষাটে তোমার এক্সাম হচ্ছে। সময় দেবে ষাট মিনিট, মানে এক ঘন্টা। এই একশো ষাটের মধ্যে যার স্কোর সব থেকে বেশি থাকবে বা স্কোর যত বেশি থাকবে সেই অনুযায়ী কাট অফ হবে এবং সেই অনুযায়ী তোমরা চাকরি পাবে। তো এই হচ্ছে এসএসসি জিডির পুরো format. Your study app download করে নেবে, সেখানে এসএসসি জিডির কোর্স রয়েছে, ভর্তি হয়ে যাও, তাহলে খুব সুন্দরভাবে পড়াশুনো করে পরীক্ষা দিতে পারবে। পরের বিজ্ঞপ্তি চলে আসি। দেখো Union Bank, Union Bank of India নাম প্রত্যেকে শুনেছ। Indian Overseas Bank apprentice recruitment দু হাজার চব্বিশ। অ্যাপ্রেন্টিস মানে ছাত্রছাত্রীদেরকে কাজ শিখিয়ে নেওয়া, ঠিক আছে? এই দুটো ব্যাংকের তরফ থেকে বিজ্ঞপ্তি এসেছে, যেখানে ছাত্রছাত্রীদেরকে স্টাইপেন্ড দিয়ে, মানে তোমাকে দিয়ে কাজ করাবে, তোমাকে দিয়ে কাজ শেখাবে এবং তোমাকে মাসিক একটা বেতনও দেবে, ঠিক আছে? এবং তোমার অ্যাপ্রেন্টিস শেষ হলে তোমাকে কি করবে, সার্টিফিকেটও প্রবাহিত প্রোভাইড করবে। ওয়েস্ট বেঙ্গলের কাট অফ ম্যাম সব নিয়ে ভিডিও করা আছে ইউটিউবে, এই ভিডিওটা শেষ হলে সার্চ করে নেবে অতসী ম্যামের এই এই ভিডিও তুমি সব পেয়ে যাবে, সেখানে সব নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে? চলো এরপরে দেখি ইউনিয়ন ব্যাংকের ভ্যাকান্সি বা আমরা যে অ্যাপ্রেন্টিসের ভ্যাকান্সি দেখব পাঁচশো পঞ্চাশটা রয়েছে এবং ওভারসিজ ব্যাংকের ভ্যাকান্সি আমরা পাঁচশোটা দেখব, ঠিক আছে? এর জন্য তোমাকে একটা পরীক্ষা দিতে হবে, ওয়ান ডের এক্সাম, কোনো ইন্টারভিউ হবে না, শুধুমাত্র একটা এক্সাম দাও। সেখানে ইংরাজির পরিমাণটা একটু তুলনামূলকভাবে বেশি থাকে, ম্যাথের কভারেজটা একটু হাই থাকে, রিজনিং এবং জিকে এই চারটে সাবজেক্ট পড়েই তোমাকে কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। আমরা দেখব ফর্ম বা আবেদন শুরু হয়েছে, শুরু হয়ে গেছে। ইউনিয়ন ব্যাংকের লাস্ট ডেট হচ্ছে সতেরোই সেপ্টেম্বর এবং ওভারসিজ ব্যাংকের আবেদনের শেষ তারিখ পনেরোই সেপ্টেম্বর। বয়স এখানে কুড়ি থেকে আঠাশ হলে তুমি আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে, তাহলেই তোমার কি হয়ে যাবে, আবেদনের যোগ্য তুমি হয়ে যাবে। ব্যাংকের যে কোনো কিছুতে গ্র্যাজুয়েশন মাস্ট লাগে, ঠিক আছে?
চলো এরপরে চার নাম্বার যে বিজ্ঞপ্তি তার কাছে চলে আসি, সেটা হচ্ছে সিআইএসএফ কনস্টেবল ফায়ারম্যান রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এখানে আমরা এই সিআইএসএফ যাকে পাচ্ছি, ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। এখানে টোটাল ভ্যাকান্সি আমরা দেখতে পারবো এক হাজার একশো তিরিশটা বেরিয়েছে, ঠিক আছে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে একত্রিশ আট দু হাজার চব্বিশ থেকে, লাস্ট ডেট তিরিশ নয় দু হাজার চব্বিশ অব্দি, ঠিক আছে। শুধুমাত্র এই চাকরিটার জন্য, এই ফায়ারম্যানের চাকরির জন্য ছেলেরাই আবেদনের যোগ্য, এখানে মেয়েরা আবেদন করতে পারবে না। কোয়ালিফিকেশন শুধুমাত্র টুয়েলভ পাস। একজন লিখছে আরপিএফ এর এক্সাম কবে? প্রথমে এএলপির এক্সাম, তারপরে আমরা দেখব আরেকটা যেন কি টেকনিশিয়ান ছিল, তার পরীক্ষা হবে এবং তারপরে হবে আরপিএফ এ। সুতরাং একটা শুরু হলে পরপর পরপর মনে হচ্ছে আশা করছি সব পরীক্ষাগুলো থাকবে, ঠিক আছে। এই এতটুকু ভরসা রেল রেলকে রেলের উপর আমরা রাখতে পারি, একটু অপেক্ষা করে যাও, হয়তো আমাদের কাছে বিজ্ঞপ্তি এসে যেতে পারে, ঠিক আছে। চলো আচ্ছা, এই চাকরির জন্য তোমাকে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে। আবেদনের লাস্ট ডেট বলে দিয়েছি, আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পাঁচ নম্বরের যে বিজ্ঞপ্তিটা বা যার ফর্ম ফিল আপ চলছে বা তুমি আবেদন করতে পারবে, সেটা হচ্ছে I T B P constable animal transport recruitment দু হাজার চব্বিশ। এখানে আমরা দেখব আইটিবিপির full form Indo Tibet Border Police Force. সেখানের অ্যানিমেলের যে ট্রান্সপোর্টের যে ব্যাপার রয়েছে সেই জায়গায় রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে। টোটাল ভ্যাকান্সি কত রয়েছে? বেশি নেই, একশো পনেরোটা মতো রয়েছে। আবেদন শুরু হয়েছে বারো আট দু হাজার চব্বিশ থেকে, লাস্ট ডেট যদি একটু আমরা দেখি উনত্রিশ নয় দু হাজার চব্বিশ অব্দি, ঠিক আছে। তো প্রত্যেকে বলবো যারা আবেদন করতে পারবে করে নিও। এর জন্য এজ ক্রাইটেরিয়া আঠেরো থেকে পঁচিশ দিয়েছে জেনারেলদের জন্য। শুধুমাত্র মাধ্যমিক পাশ করো তাহলেই তুমি আবেদন করতে পারবে। চারটে সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ। দিয়ে দিয়েছি পঁচিশ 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 পঁচিশ, টোটাল তোমার একশোতে পরীক্ষা হবে, তোমাকে একশো কুড়ি মিনিট সময় দেবে।
এই এক্সামে পাশ করে তুমি কি করতে পারো, এই যে সি আইটিবিপির যে অ্যানিমেল ট্রান্সপোর্টের যে ভ্যাকান্সি রয়েছে সেখানে তুমি চাকরি পেতে পারো। সুতরাং এই যে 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 পোস্টগুলো বললাম প্রত্যেকটাই তুমি যদি ক্যাপেবল হয়ে থাকো বা তোমার সাথে যদি এটা ফিট হয়ে থাকে, তোমার যদি ভালো লেগে থাকে, অবশ্যই তুমি অ্যাপ্লাই করবে এবং সেই অনুযায়ী পড়াশুনো করে চাকরি নিতে পারো। অনেকে লিখছে ম্যাম পরীক্ষার জন্য কোন প্রকাশনী নেব? দেখো আমি তো কোনো একটা প্রকাশনীকে বলতে পারি না, তবে মার্কেট চলতে সমস্ত বই ভালো, তোমার যেটা পছন্দ তুমি সেটা নিতে পারো। তবে ব্যাপারটা কি হয় বলো তো, এই যে বই, বইয়ের কথা যদি বলি না, এখন বইয়ে যে কোনো বই যদি পড়তে যাই না, একটা সোজা জিনিসকে এতটা জটিল করে লেখে, আমার মনে হয় সেটা সম্পূর্ণই ব্যক্তিগতভাবে আমার মনে হয় পেজ বাড়ানোর তাগিদে, ঠিক আছে? তো সেটাকে আরো সহজভাবে উপস্থাপিত করা যেত, তাহলে কি ছাত্রছাত্রীরা বেশি তাড়াতাড়ি মনে রাখতে পারতো। তো এত জটিল হয়ে যায় না, সেক্ষেত্রে বোঝার ছাত্রছাত্রীরা ওই এক দুটো পেজ পড়ে না বোর হয়ে যায়। তো তোমরা যদি চাও খুব সহজে বুঝতে, তাহলে বলবো যে বইয়ের দামে তুমি যে বই যে বই কিনতে যাবে, একটা ম্যাথ বুক কেনো, একটা রিজনিং বুক কেনো, একটা জিকে বুক কেনো, একটা ইংরাজি বুক কেনো, সব মিলিয়ে তুমি দেখো না আমাদের যে কোর্সের মূল্য এক থেকে দেড় বছর আমাদের কোর্সের তুমি অ্যাক্সেস পাবে, একবার ভ্যালিডিটি দিয়ে বা একবার তুমি টাকা পেমেন্ট করে তোমার কাছে দেড় বছর থাকছে, এক বছর থাকছে, এক বছর আবার দেড় বছর তুমি দেখে নেবে তুমি কোন কোর্সে যাবে, সেই অনুযায়ী টাইম ডিউরেশন থাকে, ঠিক আছে? তো চারটে বইয়ের থেকেও কম দামে তুমি কোর্স পাচ্ছ, বাড়ি বসে পড়তে পারছো এবং প্রত্যেকটা জিনিস বইয়ের মতো তোমাকে কষ্ট করে বুঝতে হচ্ছে না, তোমাকে খুব সুন্দর করে অভিজ্ঞ শিক্ষকেরা বুঝিয়ে দিচ্ছে, বিষয়গুলো তুলে ধরছে। তো আমার মনে হয় যে তুমি একবার কোর্স নিয়ে দেখতে পারো, সেখানে পড়াশুনো করতে পারো, ঠিক আছে? করে তারপরে আমার মনে হয় না তোমার বইয়ের প্রয়োজনীয়তা থাকবে, ঠিক আছে? দেখে নিতে পারো। তারপরে শুধু কোর্স পুরো কমপ্লিট করে জলের মতো করে প্রিভিয়াস ইয়ার সলভ করে পরীক্ষা দিতে চলে যাও, আমার মনে হয় না যে আর কিছুর প্রয়োজনীয়তা রয়েছে। বলে দিয়েছি কি প্রকাশনী নিলে ভালো হয়, এর উত্তরটাই দিলাম। পরীক্ষা কি বাংলায় হবে? এখানে হ্যাঁ, যেমন এনটিপিসির এক্সাম বাংলায় দিতে পারবে, যেমন এসএসসিজিডি তুমি বাংলায় দিতে পারবে, ঠিক আছে? তুমি এই পরীক্ষাগুলো বাংলায় দিতে পারবে। তো চলো আজকে ক্লাস এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে অন্য একটা পড়ানোর ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, এবং যদি ইনফরমেশন এরকম পেতে চাও, ক্লাস ভালো করতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে যেও, তাহলে এর পরের ক্লাসগুলো তুমি পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা এসএসসি জিডি সম্বন্ধে, এনটিপিসি সম্বন্ধে ডিটেলস জানতে চাও, ইউটিউবে সার্চ করে নিও, প্রচুর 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 ভিডিও রয়েছে আমার, সেগুলো দেখলে আর কোনো অসুবিধাই থাকবে না। অনেকে লিখছো আরপিএফ এর এক্সাম কবে হবে জানাবেন, তো প্রত্যেককে আমি এক কথাই বলছি, ঠিক আছে? আরপিএফ এর এক্সাম বলো, এলপির এক্সাম বলো, ঠিক আছে, এগুলো আপাতত ধরে রাখো নভেম্বর ডিসেম্বর, নইলে পরের বছর।
ঠিক আছে, যা রেলের যা গতিবিধি দেখা যাচ্ছে, ঠিক আছে, আরআরবির যে গতিবিধি দেখা যাচ্ছে, ঠিক আছে। তো চলো, অনেকে লিখছে ক্লাস খুব সুন্দর লাগে, thank you, তোমাদের প্রত্যেককেও ধন্যবাদ। আজকে ক্লাস এখানে থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।